আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে নির্বাচনী শুভেচ্ছা। আর মাত্র একদিন পরেই আমাদের দেশে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো আমাদের যে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা একটা সার্বিক দিক নিয়ে আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। সো বেসিক্যালি এই প্রথম বাংলাদেশের দুইটা বৃহত্তম দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই প্রথমবার আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই প্রথমে ভেবেছিল যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনটা এক পক্ষের বা কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না। অ্যাকচুয়ালি আপনি যদি চিন্তা করেন বা বিগত তিনটে নির্বাচনের কথা হিসাব করেন, ওই তিনটে নির্বাচন থেকে এখন এই নির্বাচনটা বেশি অংশগ্রহণমূলক, বেশি প্রতিদ্বন্দ্বিতামূলক হতে যাচ্ছে। আমার জানা মতে প্রায় একান্নটা রাজনৈতিক দল এবং প্রায় উনিশশোর মতো ক্যান্ডিডেট এই নির্বাচনে অংশগ্রহণ করতেছে। সো এটা একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, অংশগ্রহণমূলক এবং আশা করি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে। জনগণের প্রত্যক্ষ ভোটে যারাই ক্ষমতা আসবেন দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবেন। সো এই নির্বাচনে যে প্রথম যে জিনিসটা আপনারা যারা খেয়াল করছেন কিনা আমি জানি না, প্রথম যে জিনিসটা আমাদের সামনে আসছে সেটা হলো নির্বাচনের শিডিউল ঘোষণার আগে যে প্রতিটা দলের মধ্যে একটা ক্যান্ডিডেটদের মধ্যে যে একটা আপনার প্রতিযোগিতা হয়, যে ক্যান্ডিডেট বাছাই দলগতভাবে দল থেকে, যেমন আওয়ামী লীগের নির্বাচনকালীন স্থায়ী কমিটির মেম্বাররা বা আওয়ামী লীগ থাকতে প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল কমিটির মেম্বাররা বা জামাতের শুরা কমিটির মেম্বাররা, যে যারা যারা দল থেকে নমিনেশন ফর্ম বিক্রি করতো, একটা ফর্ম কত পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, জাতীয় পার্টির ফর্ম ছিল বিশ হাজার করে। ধরেন পার্টিদের জন্য একটা ইনকাম সোর্স ছিল। যেমন মনে করেন সাপোজ যদি পার্টি, মনে করেন বিএনপি যদি নমিনেশন ফর্ম বিক্রি করতো যে যারা যারা প্রার্থী হতে আগ্রহী যে আমার থেকে বিএনপি থেকে নমিনেশন ফর্ম ক্রয় করা প্রতি ক্যান্ডিডেট থেকে আপনার পঞ্চাশ হাজার টাকা, আমার তো মনে হচ্ছে দুই হাজার তিন হাজার ক্যান্ডিডেট থেকে অনেক টাকা ইনকাম করতে পারতো। যাই হোক, এবছর আপনারা খেয়াল করছেন কিনা জানি না, কোনো দলই একমাত্র এনসিপি বা জাতীয় পার্টি ছাড়া তেমন নমিনেশন ফর্ম বিক্রি করে নাই। কারণ বিএনপি অনেক আগে থেকে তাদের দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করছে, জামাত তো সেই অনেক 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 আগে থেকে তাদের প্রার্থীদের নাম অলরেডি সিলেক্টেড করে রাখে। সো নির্বাচনের তফসিল ঘোষণার আগে যে যেমন প্রতিটা পার্টি অফিসের সামনে বীর বাক্টা হই হুলস্থুল, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে মারামারি, ধাক্কাধাক্কি, হ্যাঁ এই জিনিসটা ছিল না আর কি। সো এটা একটা আপনার আমরা মিস করছি নির্বাচনের আগে। এই রাদার দেন অন্য সবই ঠিক আছিল যে আপনার শিডিউল ঘোষণা করা, নমিনেশন ফর্ম সাবমিট করা, প্রার্থী বাছাই, আপিল, রিভিউ, দেন আপনার নির্বাচনী ক্যাম্পেনিং শুরু করা, সবই স্বাভাবিকভাবে যাচ্ছে। তবে এই নির্বাচন নিয়ে যদি আমরা কথা বলতে চাই, আপনার আমি প্রথমে কথা বলতে পারি যে আপনার বিএনপির উইকনেস আপনার যেটা ছিল প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে বিএনপি তৃণমূল কর্মীদের বা তৃণমূল জেলা পর্যায়ের নেতা বা যারা নেতৃস্থানীয় নেতা ছিল ওদের সম্ভবত মতামতকে গ্রাহ্য করে নাই। বিশেষ করে ধরেন মনে করেন ঋণ খেলাপি বা দ্বৈত নাগরিকত্ব বা আপনার যাদের নামে হত্যা মামলা বা অন্যান্য যে সিরিয়াস অ্যাকুইজিশন ছিল তাদেরকে নমিনেশন দেওয়াটা বিএনপির জন্য মারাত্মক ভুল ছিল। বিশেষ করে আপনার মিরপুরের শেখ রবি, সরি মোহাম্মদ ধানমন্ডি শেখ রবিউল, মঞ্জুর মুন্সি, দেবিদ্বার যেটা হাসনাতের পক্ষে ছিল, তারপরে মনে করেন আসলাম চৌধুরী ঋণ খেলাফি। সো এদের এদের নমিনেশন দেওয়াটা, কাইয়ুম চৌধুরী, কমিশনার কাইয়ুম চৌধুরী, ওনার বিরুদ্ধে কিছু অ্যালিগেশন আছে যে আপনার মানুষের প্রপার্টি দখলের। সো এদেরকে নমিনেশন দেওয়া বিএনপির জন্য একটু নেতিবাচক ছিল, এদেরকে না দিলে বিএনপি খুব ভালো করতো। অপরদিকে জামাতের তিনশো আসনে ক্যান্ডিডেট দেওয়ার মতো অ্যাকচুয়ালি আপনি যদি চিন্তা করেন সেরকম কোনো জনপ্রিয় বা পরিচিত ওরকম ক্যান্ডিডেট ছিল না। সো জামাত সেজন্য অ্যালায়েন্স করতে বাধ্য হয়েছে যে এনসিপি সহ খেলাফত মজলিসের সাথে বা খেলাফত মজলিস বা চরমোনাই পীরের সাথে, সামহাও চরমোনাই পীরের সাথে তাদের ডিলটা হয় নাই। চরমোনাই পীরের সাথে ডিলটা হলো ওদের জন্য বেটার ছিল, বাট সামহাও এটা হয় নাই। এদিক দিয়ে জামাতের জন্য এটা একটা নেগেটিভ। এখন শুরু করি ক্যাম্পেনিং। সো ক্যাম্পেনিংয়ে যদি আপনার কথা চিন্তা করেন, প্রথম দিক থেকে ক্যাম্পেনিংয়ে বিএনপির ক্যাম্পেনিংটা একটু কিছুটা চমকপ্রদ ছিল এবং কিছুটা গোছালো। ওরা নতুন নতুন কর্মসূচি পরিকল্পনা নিয়ে মানুষের সামনে, ভোটারদের সামনে আসছে। মোটামুটি বিরতিহীনভাবে ও বিশেষ করে দলীয় চেয়ারপারসন তারেক জিয়া মোটামুটি প্রত্যন্ত অঞ্চলে, I mean বড় বড় বিভাগীয় শহরগুলোতে উনি সশরীরে গেছেন এবং দিন রাত অনবরত পরিশ্রম করে জনগণের সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন। এক্সেপশনাল না হলেও বলা যায় যে বিএনপির ক্যাম্পেনিং মোটামুটি পজিটিভ ছিল, মোটামুটি জনগণের কাছে রিচ করতে পারছেন। নির্বাচনের জন্য যা যা করা দরকার তা প্রচারণার মাধ্যমে ওরা ওনারা পোষে নিয়েছেন। বাট ডোর টু ডোরের ক্ষেত্রে ক্যান্ডিডেটদের কিছুটা ল্যাকিং ছিল। আর বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা হলো এই মুহূর্তে বিএনপির বিদ্রোহী প্রার্থী। বিএনপির বেশ কয়েকটা আসনে বিএনপির কিছু বিদ্রোহী প্রার্থী আছে, বিদ্রোহী প্রার্থী আছে যারা বিএনপির কিছু কিছু আসনে জয় পরাজয়ের ক্ষেত্রে তারা বেশ ভালো ভূমিকা রাখবে। এই ক্ষেত্রে আপনি কাকে ব্লেম দেবেন জানি না, বাট এটা বিএনপির চরম ব্যর্থতা। আর ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে জামাতের যে জিনিসটা চিন্তা করতে পারেন, জামাত সেরকম মানে আপনার নতুন কোনো কর্মসূচি, কর্মপরিকল্পনা, পলিসি সেভাবে উপস্থাপন করতে পারে নাই। সেই সাথে জামাতের ক্যাম্পেনিংয়ে কিছু ব্লান্ডার ছিল, যেমন কিছু কিছু বক্তব্য, স্টেটমেন্ট যে জামাতকে ভোট দিলে বেহেশতে চলে যাবে, কবরের প্রথম প্রশ্ন কি হবে, এসব ফালতু প্রশ্ন করে জামাত তাদের ক্যাম্পেনিংয়ে কিছুটা ড্যামেজ করছে। দেন ওদের যে এক্স হ্যান্ডেল যে হ্যাকিং হয়েছে বা সামাজিক যেভাবে হ্যাক হয়েছে, মেয়েদের, বিশেষ করে মহিলাদের কর্মসংস্থান, যারা কর্মজীবী, তাদেরকে যে শব্দটা ইউজ করা হয়েছে তাদের বিরুদ্ধে, এটা তাদের ব্যাকফায়ার করছে, ডেফিনেটলি এটা ব্যাকফায়ার করছে। সো এক্ষেত্রে তাদেরকে ভোগাবে এবং তারা নির্বাচনের ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে আমার মনে হয় তাদের কিছুটা ল্যাকিং ছিল। এটা জনবল বলেন, কর্মপরিকল্পনা বলেন, পলিসি বলেন, তারা একটু পিছিয়ে আছে। আর নির্বাচন জরিপে, নির্বাচন ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে সবচাইতে আপনার বাংলাদেশের তিনশো আসনের মধ্যে সবচাইতে আপনার ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি আগে আছে লক্ষ্মীপুরের সদর আসনের এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। উনি আমার মনে হয় আমি ওনার যতটা রিলস, ভিডিও বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখছি, উনি অসাম, অ্যামাজিং। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা দলের প্রত্যেকটা ক্যান্ডিডেট যদি এরকম ডোর টু ডোর ক্যাম্পেনিং করতেন, তাহলে মনে হয় সবাই জয়ী হইতেন, কেউ হারতেন না। আচ্ছা, এবার আমরা বলি দেখি যে আপনার আমাদের ইলেকশনের রাত্রে এবং ইলেকশনের পর কোন কোন আসনের প্রতি সবার দৃষ্টি আকর্ষণ থাকবে। সবাই বিশেষ কয়েকটা আসন সবাই ওদিকে লক্ষ্য রাখবে, যেমন নুরুল হক নুরু, আপনার এটা পটুয়াখালীতে নাকি যে আসনে দাঁড়াইছে ওইখানে বিএনপি একজন, উনি বিএনপির জোটে এমপি, কিন্তু বিএনপি হাসান মাহমুদ নামে একজন বেশ জনপ্রিয় ক্যান্ডিডেট স্বতন্ত্রভাবে ইলেকশন করতেছেন। সো এই আসনটার প্রতি সবার নজর থাকবে। তারপরে থাকবে আপনার সার্জিস আলম অ্যান্ড ব্যারিস্টার নওশাদ ঠাকুরগাঁর একটা আসনে। তারপরে থাকবে দেবিদ্বারে হাসনাত অ্যান্ড ট্রাক মার্কা জসিম এই আসনে। তারপরে আবার আপনার মানুষের ফোকাস থাকবে বেশি কোনটাতে, সম্ভবত আপনার ঢাকার একটা আসন হাবিব, বিএনপির হাবিব এবং তাসনিম জারা স্বতন্ত্র। সো এখানে যদিও আরেকজন ক্যান্ডিডেট আছেন এনসিপির, বাট ওনার মধ্যে প্রতিযোগিতা হবে না, প্রতিদ্বন্দ্বিতা হবে তাসনিম জারা এবং হাবিব, যে কেউ জিততে পারেন। তারপরে মানুষের ফোকাস থাকবে আপনার জামাতের আমির মিরপুর কাফরুলের যে ইলেকশন ওইখানে, এবং ওনার সাথে ক্যান্ডিডেট আছেন বিএনপির মিল্টন। সো এটা বেশ কম্পিটিটিভ ইলেকশন হবে। মানুষের নজর থাকবে আপনার এটা শ্যামলী মিরপুর নাকি শ্যামলীর একটা আসন যেখানে আপনার মীর কাসিমের ছেলে মোহাম্মদ কাম মীর কাসিমের ছেলে মোহাম্মদ কামরান আর তুসলে মায়ের ডাকের তুলি, এখানে বিএনপির একজন স্বতন্ত্র ক্যান্ডিডেট আছে বিদ্রোহী প্রার্থী সাজু। সো এই আসনের প্রতি নজর থাকবে। আর সবচাইতে সবচাইতে সবচেয়ে বেশি নজর থাকবে মির্জা আব্বাস প্লাস নাসিরের আসনের প্রতি। নাসির যদিও লাইমলাইটে আউল ফাউল অনেক কথা বলতেছে, হাম করেঙ্গা তাং করেঙ্গা, বাট এই আসনের সবশেষ জয় হবে মির্জা আব্বাস, নো ডাউট। নির্বাচন জরিপ, ফলাফল, রেজাল্ট সর্বশেষ যেটা নিয়ে বলতে হয়। সো মাঠে ঘাটে যেটা আপনার সায়েন্টিফিক জরিপ, এসব জরিপের মাধ্যমে বিএনপি অনেক আগে আছে, কিন্তু সোশ্যাল মিডিয়া, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত এগিয়ে আছে। আপনি এরা লক্ষ্য করে দেখবেন যে যে চ্যানেল টোয়েন্টি ফোর নামে একটা চ্যানেল টোয়েন্টি ফোর নামে একটা চ্যানেল আছে, ওইখানে ওরা সবসময় আপনার ক্যান্ডিডেটদের রিভিউ করে যে ধানের শীষের এ দাঁড়িপাল্লার এ, এখানে ভোটে জিতবে কে। সো ওরকম একটা আসনে ধরেন, ওরকম প্রত্যেকটা আসনে ওরা প্রতিদিনই জরিপ করা চালায় এবং প্রতিটা জরিপেই রেজাল্ট আসে দাঁড়িপাল্লা eighty percent winning, ninety five percent, ninety percent, আর ধানের শীষ ten percent, fourteen percent, fifteen percent. আচ্ছা, আপনাদের একটা কথা বলি, ঢাকার ছয় আসন ইশরাক হোসেন আর জামাতের যিনি প্রার্থী, সো ওই আসনে ওনারা রিভিউ করছেন, জরিপ করছেন যে কে জিতবে। সো ওই আসনের রেজাল্ট হচ্ছে যে দাঁড়িপাল্লা জিতবে এইটি ফাইভ পার্সেন্ট, ইশরাক জিতবে ফোরটিন থার্টিন পার্সেন্ট। এটা বিলিভেবল? কে বিলিভ করবে? এটা বিশ্বাসযোগ্য? এটা রেজাল্টটা উল্টা হবে, ইশরাক জিতবে এইটি ফাইভ পার্সেন্ট, দাঁড়িপাল্লা ফোরটিন ফিফটিন পার্সেন্ট। সো এরকম। তারপরে স্টার নিউজ, স্টার নিউজ সম্ভবত এরকম একটা আরেকটা চ্যানেল আছে, ওরাও জরিপ করে, ওদের জরিপও সেম যে দাঁড়িপাল্লা জিততেছে আপনার এইটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট, ধানের শীষ জিততেছে টেন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট। জরিপটা যদি এরকম হইতো যে ফর্টি ফিফটি ফাইভ, আপনার forty nine, fifty one, forty two, fifty three, then এটা বিলিভ করা যায়, ওকে, এটা বিলিভ করতে। কিন্তু আপনি একটা একটা দলকে দিয়ে দিচ্ছেন যে ninety percent, eighty five percent, আরেকটা দলকে যারা প্রাচীন দল, যারা সতেরো বছর শোষণহীনভাবে সংগ্রাম করলো রাস্তায়, আপনার জেল জুলুম, হত্যা, গুম, খান, সব কিছুর সাফার হয়ে ওরা ইলেকশনে আসছে। ওদেরকে যদি আপনি টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট যারা দেন, ওরা বিগত নির্বাচনে যেসব এক একটা আসনে ওরা এক লাখ দেড় লাখ ভোট পায়, তাদেরকে এটা তো বিলিভ করা যায় না, এটা বিলিভ করার মতো কথা না। তবে সর্বশেষ যেটা বাস্তবসম্মত বা আপনার আন্তর্জাতিক মিডিয়া বা অন্যান্য যে প্রসিদ্ধ যে যারা নির্বাচন জরিপ চালাচ্ছে তাদের মাধ্যমে যে জিনিসটা প্রকাশ প্রকাশিত হচ্ছে সেটা হইতে পারে জামাত জোটের ওদের ভোটের হার একটু বাড়বে। ওদের যে আগে ধরেন আপনার যে আসনে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ভোট পাইতো, ওই সব আসনে তারা তিরিশ হাজার, চল্লিশ হাজার ভোট পাবে। কিন্তু সরকারে আসার মতো বা দেশ পরিচালনা করার মতো বা ল্যান্ডস্লাইড ল্যান্ডস্লাইড উইনিং করার মতো সেই রকম শক্তি, সামর্থ্য, যোগ্যতা, অ্যালায়েন্স এই মুহূর্তে জামাতের নাই। আমার প্রিডিকশান, আমার ব্যক্তিগত প্রিডিকশান হলো এটা সম্ভবত আমরা থার্সডে বৃহস্পতিবার খুব ভোরবেলা বা শুক্রবার সকালে জানতে পারবো। যাই হোক, এটা টাইমলাইনে থাকবে, আমরা দেখতে পারবো। যে আমার ব্যক্তিগত প্রেডিকশন হলো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, যেটা বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বাংলাদেশে, যদি নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ হয়, আইনশৃঙ্খলা বাহিনী যদি নিরপেক্ষ ভূমিকা পালন করেন, returning officer, polling agent, D C S P এরা সবাই যদি নিরপেক্ষ থাকে, মানুষ যদি তাদের সাধারণ ভোটটা স্বাচ্ছন্দ্য কোনো ভয় ঢয় বাধাহীনভাবে দিতে পারে, তাহলে রেজাল্ট হইতে পারে বিএনপি অ্যালায়েন্স দুইশো প্লাস দুইশো দশ, জামাত এবং জামাত অ্যালায়েন্স প্রবাবলি সিক্সটি সিক্সটি ফাইভ, স্বতন্ত্র এবং অন্যান্য প্রবাবলি পঁচিশ থেকে তিরিশ। সো অ্যাগেইন নির্বাচনী prediction from my side, B N P এবং বিএনপি অ্যালায়েন্স ভোট পাইতে পারে, আপনার আসন পাইতে পারে দুইশো থেকে দুইশো বিশ, দুইশো পঁচিশ। জামাত এবং জামাতের অ্যালায়েন্স ভোট পাইতে পারে ষাট থেকে সিক্সটি ফাইভ বা ম্যাক্সিমাম সত্তর, আর অন্য পঁচিশ থেকে তিরিশটা পাইতে পারে স্বতন্ত্র, বিদ্রোহী বা অন্যান্য আসন। বাট এত কিছুর পরও এত কিছুর পরও আমি চাই আমার ব্যক্তিগতভাবে তাসলিম জারা, ইনফ্যাক্ট এখানে একটু কনফিউশন, তাসনিম জারা যে আসনে এমপি পদপ্রার্থী এবং হাবিব বিএনপির ক্যান্ডিডেট, দুজনেই ভালো, দুজনেই ব্যাপক জনপ্রিয়। সো আমি উইশ করি দুজনে জিতবেন, কিন্তু এটা তো সম্ভব না। সো আমি তারপর আমি চাই তাসনিম জারা ওইখানে ওই আসনে জয়ী আসেন। আমি চাই হাসনাত আবদুল্লাহ, তার নামে যদিও অ্যাকুইজেশন আছে, বা আমি তারপর চাই হাসনাত আবদুল্লাহ জয়ী হয়ে আসুক। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া সরাইল আসনে বিএনপি প্রার্থী জোনায়েদ হাবিব, মাওলানা জোনায়েদ হাবিব, জানি না ওখানে কী হবে, বাট আমি চাই রুমিন ফারহানা ইলেক্টেড হয়ে পার্লামেন্টে আসুন।
Sarjis barrister Sarjis and barrister Naushad, আমার মনে হয় সারজিস পাশ করবে। বাট হাতিয়া এবং সন্দীপ, হাতিয়া সন্দীপ, আমার মনে হয় ওইখানে যে এনসিপির যে ক্যান্ডিডেট আছে, এর নাম কি, মাসুদ, সে জিতবে। তার জেতার সম্ভাবনা পসিবিলিটি, কারণ এখানে বিএনপি স্বতন্ত্র ক্যান্ডিডেট আছে। ফুয়েলস, আমি চাই নুরু জিতে আসুক, নুর হক নুরু। তারপরে আরেকজন বিশেষ ক্যান্ডিডেট আছে, সে জেতার কোনো সম্ভাবনা নাই, but I wish he could win. সেটা হলো আপনার নারায়ণগঞ্জের একটা আসনে মিনহাজউদ্দিন নামে একজন ক্যান্ডিডেট আছেন স্বতন্ত্র। আপনারা জানেন না, বেশ কয়েক বছর আগে ঢাকা ওয়াসার পানির যে দুর্গন্ধ ময়লা ছিল, যখন শেখ রেহানার বাসুর তাসকিনা তাসকিন যিনি ওয়াসার ডিসি ওয়াসার মেন ছিলেন, চেয়ারম্যান ছিলেন, উনি বলছিলেন যে ওয়াসার পানিতে নাকি সুগন্ধ থাকে, যে এই পানি সবচাইতে বেস্ট পানি। কিন্তু এই মিনহাজ উদ্দিন, যিনি নারায়ণগঞ্জের একজন ক্যান্ডিডেট, স্বতন্ত্র ক্যান্ডিডেট, উনি নিজ ঘরে ওয়াসার পানি দিয়ে এক বোতল শরবত বানায় নিয়ে আসে এই তাসকিন আহমেদের ডোরের সামনে অনেকক্ষণ দাঁড়াইছিলেন যে এই পানি তাকে খাওয়ানোর জন্য, কিন্তু তাসকিন আহমেদ ভয়ে পলাইছেন। সো এই ক্যান্ডিডেট কেউ জানেন না, বাট উনি জিতবেন না, but I wish he could win. যাই হোক, এনে আপনাদের মন্তব্য মতামত জানাতে পারেন বা কমেন্ট বক্সে লিখতে পারেন। ও মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যেটা আমার অবজারভেশন, লাস্ট অবজারভেশন, জামাত এবং জামাতের অ্যালায়েন্স ভোট আরও বেশি পাওয়ার কথা ছিল, কিন্তু পাবে না, কারণ তাদের তারা স্পন্সর করছে পিনাকি এবং ইলিয়াসকে। এই দুজনেই হলো গুটিবাজ, গুজববাজ, মববাজ। মানুষ মানুষের কাছে এই দুজনের আসল মোটিভ প্রকাশ হয়ে গেছে। সো এই দুইজনের কারণে জামাতের ভোট, জামাত যদিও ভোট বেশি পাইতো, কিন্তু এই দুজনের কারণে, এই দুজন যাতে স্পন্সরশিপ জামাতের ভোট কমবে। Let's see, দেখা যাক শুক্রবারের রেজাল্ট কী হয়। বিএনপি ল্যান্ডস্লাইড উইন, ক্ষমতা যাচ্ছে, তার যে প্রাইম মিনিস্টার হচ্ছে। জামাত একটা স্ট্রং বিরোধী দল হবে, আর ওদের আসন সিক্সটি সিক্সটি ফাইভ, বিএনপি দুইশো দুইশো বিশ প্লাস, স্বতন্ত্র অন্যান্য দল টোয়েন্টি ফাইভ বা ম্যাক্সিমাম তিরিশ। আমি আরেকজন ক্যান্ডিডেট চাই উইন হোক, কিন্তু যদিও সে উইন হবে না, যদিও দলের স্বার্থের কারণে সে তার ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে না। ব্যারিস্টার শামীম হোসেন পাটোয়ারি, জাতীয় পার্টির বর্তমান মহাসচিব, লোকটাকে দেখলে আমার কিছুটা মনে হয় অনেস্ট, ভালো, গঠনমূলক কথাবার্তা বলেন। আমি চাই উনিও জিতে আসুক, কিন্তু উনি জিতবেন না। আল্লাহ হাফেজ, বাই।